দুই বন্ধু ও ভালুক। বনের ভেতর বন্ধু দুজন যাচ্ছিল পথ হেঁটে। প্রথম বন্ধু লম্বা এবং দ্বিতীয় জন বেটে। হঠাৎ তারা দেখতে পেল আসছে ভালুক ছুটে। প্রথম বন্ধু অমনি তখন গাছে পড়ল উঠে। বেটে বন্ধু পারল না কো চড়তে কোনো গাছে। ভালুক তখন লোভী চোখে এসে গেছে কাছে। বেটে বন্ধু পড়ল তখন মরার মতো শুয়ে। ভালুক এসে গন্ধ শুকে দেখলো তাকে ছুঁয়ে। মৃত মানুষ ভেবে ভালুক চলে গেল বনে। লম্বা বন্ধুর কেমন যেন সন্দেহ হলো মনে। ভালুক গাছের থেকে নেমে বলল বন্ধুর কাছে এসে, ভালুক তোমায় বললোটা কি ভীষণ ভালোবেসে? বেটে বন্ধু বলল, ভালুক বললে আমার কানে সহজ কথা ভীষণ দামি হচ্ছে যে তার মানে। বিপদে যে বন্ধু পালায় দেখে নিজের স্বার্থ, তার সঙ্গে মেলামেশার প্রয়োজন নেই আর তো।